আপনার দাম চাচ্ছেন কত?
এই দুটি 4,20,000।
হ্যাঁ, এই দুটি 4,20,000 চাচ্ছেন। বেচা কেনা কি দামের ওস্তাদ?
একই।
একই একই। এই জোড়াটা 3.5 দেন। হ্যাঁ, এই বলদের দাম চাচ্ছেন কত বড় ভাই?
5.5।
550। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? আজকে আপনাদেরকে কিছু মিডিয়াম কোয়ালিটির, একটু মিডিয়াম মানে খুব বড় না আবার ছোট না, বড় মিডিয়াম বড় আর কি যেগুলো বলছে। তো দর্শক, সে সকল মহিষ জাতের কিছু ইন্ডিয়ান মহিষ আছে দর্শক, সেগুলো আপনাদেরকে দেখাবো দর্শক, এবং এগুলো দাম কি চাচ্ছে, বেচা কেনা কি দামে হচ্ছে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এছাড়াও আরো বেশ কিছু কালেকশন আছে, সে সকল কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক। হাইটটা দেখেন, হাইটটা মোটামুটি হাইট আছে, খুব যে আহামরি লম্বা তা কিন্তু না। তো দর্শক, এই মহিষগুলো একটা ভালো কোয়ালিটির মহিষ। তো এই মহিষগুলো নিয়ে দেখি, যারা মিডিয়াম বাজেটের মহিষ পালতে চান তারা দেখতে পারেন। হাত পা গুলো, এই যে মাথাগুলো দেখায় দর্শক, আপনাদেরকে মাথাগুলো দেখিয়ে রাখি। এই যে দেখেন মাথা দেখছেন দর্শক, মহিষগুলোকে এভাবে করে যে বেঁধে রাখে দেখে সত্যি খুব খারাপ লাগে। ডিসপ্লের জন্য কত কষ্ট দিচ্ছে অবলা প্রাণীকে। তো দর্শক, ব্যাপারে ব্যস্ত আছে, ওনার লোকের সাথে আমরা কথা বলি। এই মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো না থাকলে আড়ে আছি।
বাসা ভাই, বাসা কোথায়?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর। জামালপুর থেকে ব্যবসা করতে আসছেন এখানে? ভাই ব্যাপারীও জামালপুরে নাকি? আচ্ছা, এগুলো কি জামালপুর বর্ডারের মাল?
হ্যাঁ, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো জামালপুর কুড়িগ্রাম আলাদা জায়গা হয়ে গেল। এর দাম কেমন চাচ্ছেন ভাই এগুলোর?
4 লাখ।
4 লাখ জোড়া চাচ্ছেন?
জোড়া জোড়া।
হ্যাঁ বুঝতে পারছি, 4 লাখ জোড়া চাচ্ছেন, দাম বেশি হয়ে যায় না?
বেশি 4 লাখ তাই কম, কেনা বেশি।
3 লাখ, 3 লাখ এগুলা কি জোড়া হবে?
না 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 না, 80-র নিচে না,
কত হলে হবে? 280 নিচে, 480, 380 নিচে হবে না এগুলো? আচ্ছা, এক একটা ওজন কেমন আছে এখন?
5.5।
এক একটা 5.5 মণ করে। দর্শক, এক একটা 5.5 মণ করে আছে বলছে। এগুলো কিছুটা গায়ে মাংস লেগে আছে তো সেজন্য দর্শক। এগুলো তো সব মোটামুটি একই দাম না ভাই? ওপারে কিছু বড় আছে। দাঁতে এগুলো কত করে?
4 লাখ।
4 দাঁত না? দাঁতে এগুলো দর্শক 4 দাঁত করে, মোররার কুড়িগ্রাম দিয়ে আসা। আর 3.5 করে রাখা যায় না ওস্তাদ?
না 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 না,
3.5 করে দিবেন না? দামটা আমি কি পাইছেন?
পাইছি 370 পর্যন্ত দাম করছে।
কত দাম বলে? 370 পর্যন্ত দাম বলেছে। আচ্ছা, অল্পের জন্য আটকে আছে নাকি? 370 তো আপনার মনে হয় দিয়ে দিতেন না, এটা কি লস হয়?
লস হয়।
কয়টা আনছিলেন?
13টা আনছি, 13টা।
13টাই আছে। 13টা আনছে ভাই, 13টাই আছে। ওই পাশে আছে না? হ্যাঁ, এই পাশে দর্শক কিছু আছে যে দর্শক, এই যে এই পাশেও কিছু আছে চারটা। এগুলো কি দামের ওস্তাদ?
একই
একই একই। এই জোড়াটা 3.5 দেন। হ্যাঁ দিবেন না?
না।
আচ্ছা, এই আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
09
09
65 29 47 03।
65 29 47 03। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, কি ঘা হয়েছে নাকি ওখানে?
গাও এটা কোনটা গাও?
ঘা
দেখান যে এটা গাও, গাও দেখাই দেন। দেখতে দেখতে
কিছু না, সরষের তেল দিলে ঠিক হয়ে যাবে না? ভালো হয়ে যাবে। হ্যাঁ,
গাড়ির মধ্যে আনি গেল তো সমস্যা হয়েছে।
খাসতে যায়। হ্যাঁ মোটামুটি হয়েছে। দর্শক, এই যে এ পাশটাতে বেশ কয়েকটা বড় বড় সাইজের কিছু মহিষ আছে।
ধান বয়সে
এই লটটাতে দর্শক দেখা যায় যে বলদ পাঠা সবই থাকে কালেকশনে, ভালো ভালো কালেকশন করে কিন্তু। বলদের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, হেভি সাইজ করেছে বলদের।
মারে না।
এই বলদের দাম চাচ্ছেন কত বড় ভাই?
550।
550। দেখছে নাকি পাটিরা?
হ্যাঁ দেখ,
আচ্ছা দর্শক, 550 দাম চাওয়া হচ্ছে, পাটিরা দেখছে। এখন দাম না ভাঙি ওনার কথা বলুক নাকি। আচ্ছা, এই এছাড়াও এই যে আরো দেখছে এখানে, এগুলো সব কি পাঠা না বলদ আছে?
পাঠা
এগুলো সব পাঠা, খালি এক জোড়া বলদ।
এক জোড়াই বলে
আচ্ছা দর্শক, এগুলো সব পাঠা আর এক জোড়া বলদ আছে। এই পাঠাগুলো খুব ভালো ভালো সাইজের পাঠা নিয়ে এসেছেন ভাই। এই জোড়াটা কত রাখবেন?
570।
570। এগুলো মানে এখন মাংস ওজন কেমন হতে পারে?
মাংস 16
16 মন দূরে, 8 মন করে। আচ্ছা, আর দাঁতে?
তাতে 6টা
দাঁতে 6 দাঁত। তো 6 দাঁতের এই মহিষগুলো হাত পা লম্বা আছে। দেখেন, আপনারা চাইলে দাম দর করে অবশ্যই নিতে পারবেন। এটা কত হলে দেওয়া যায় বলেন তো? পুরোপুরি 500 দেওয়া যায়? 500 হবে না, একটু বেশি হলে হবে।
হবে।
আচ্ছা, আর এই যে এরপরে দেখতে পাচ্ছি আমরা আরো সুন্দর সুন্দর, ও ওগুলো অন্যজনার, আপনাদের এই চারটা।
আমাদের এই 4টা আর
ও আচ্ছা, ভাইদের এই চারটা, অন্য এগুলো। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
চল আগে ঠিক।
দর্শক, এই যে আর একটা ব্যাপারের এগুলো দেখেন,
আরে জাত লি যান, জাত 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 লি যান, জাত জাত।
জাতের।
এগুলা ক্রস মাল না, বর্ডার ক্রস না,
বিলকেল্লা
ওরকমই তো লাগছে দেখে। এগুলা কি দামে মোষ আছে ভাই এখানে আপনাদের?
আসল বল রে।
উস্তাদ কি দামে মোষ আছে আপনাদের এখানে?
এখানে 5 লাখের জোড়ারও আছে,
ওই দুজনের কথা বলেছি, এই যেখান থেকে বলেন।
এগুলো ধরেন 3.5 লাখ, 3 4 লাখ, 3 লাখের নাই, 3 লাখ 40 পর্যন্ত আছে।
3 লাখ, 3 লাখের নাই উস্তাদ? 3 লাখ 40 পর্যন্ত আছে। হাতে মেহেদি দিয়েছেন মনে হয় নাকি এটা হয়?
হয়
হেভি ডিজাইন তো। এই জোড়া কত নেবেন ওস্তাদ? স্যার
এই জোড়া 3 লাখ 75 নেবো।
3 লাখ 75। এগুলো জাতে কি মুর্রা নাকি?
চার দাঁত,
4 দাঁত 6 দাঁত। এটা কি জাতের ভাই? মুর্রার? এটা তো মুর্রা লাগছে একটা।
এগুলা পাঠা পাঠা
পাঠা, হ্যাঁ মিরাট পাঠা, দেশি পাঠা।
না
এই যে দেখেন মিরাটের জাত, ক্রস মনে হয়, ক্রস মিরাট।
মিরাটের জাত।
এই যে আচ্ছা 340 বললেন কোন জোড়াটা?
এখানে এই দিয়ে
এই দুইটা মিলে 3 লাখ 40। আচ্ছা এগুলো এখন ওজন কি 5 মণ হবে না? না হবে না,
এইটি 6 মণ হবে আর এইটি 5.5 মণ।
6 মণ হবে এটা? না হলে হয়ে গেল। হ্যাঁ মুখে বলতে তো সমস্যা নাই। হ্যাঁ দুইটা মিলে 10 মণ হবে। না ঠিক আছে, ভালো ভালো কালেকশন করেছে ভাইরা। দর্শক এখানে বলদ দেখতে পাচ্ছি আমরা কয়েকটা, চারটা বলদ, একটা প্যাকেজ হবে নাকি ওস্তাদ এগুলা? বাবা যে র্যাম্পে রেখেছে এত বড় উঁচাই। ইন্ডিয়ান মাল দর্শক, হ্যাঁ ইন্ডিয়ান বলদ। এই যে ওস্তাদের সাথে কথা বলি। ওস্তাদ সালাম আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো অসৎ কথা বল।
চারটে নাকি আপনাদের?
হ্যাঁ মাহাজনের সাথে কথা বল, মাহাজনের সাথে।
একটা খালি কাছে দাম জিজ্ঞেস করবো, খালি একটা দাম জিজ্ঞেস করবো যে এগুলো আপনার দাম চাচ্ছেন কত?
এই দুটি 4 লাখ 20 আছে।
হ্যাঁ এই দুটি 4 লাখ 20 চাচ্ছেন, বাচ্চা কিনা
বেচা কেনা 4 লাখ টাকা দিব না, দিব না।
4 লাখ নেবেন। এগুলা কি বাহাতে পারবে?
বাহিনী সেটা হয়নি।
ও এগুলা রানিং নাকি? আর ওই দূরে তো আমার ওপারের লাগছে
হ্যাঁ দুটি সিলেট দেয়।
সিলেট না? হ্যাঁ দর্শক দেন এই দুটো, হ্যাঁ ওপারে। এই
এটা কত করে হচ্ছে? এই দুটি 4 লাখ 10 হলে বেশি।
4 লাখ 10, 3 লাখ 80 দেওয়া যায় না?
না, 4 লাখ টাকা তো আমার কিনাই আছে না।
4 লাখ কিনা আছে। দাম বলছে কেমন?
দাম বলছে ধরেন 3 লাখ 90 95।
3 লাখ 90 95 বলছে, আমি 80 বললাম। হ্যাঁ দর্শক 4 লাখ হলে দিয়ে দিবে উনি। হ্যাঁ র ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বলেছেন। দর্শক যে পিয়ারুল ভাইয়ের যে সকল মহিষগুলো আছে, আমি কথা বলছি না কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ জাস্ট খালি কালেকশনটা দেখাচ্ছি।
দর্শক আসলে উনি কথা বলতে চায় না, তো যার কারণে ওনার কথা বলা হয় না ওনার জিনিসের, না বললাম না। এই যে দর্শক এক জোড়া মহিষ আছে, সানারুল ভাই, সানারুল ভাই মোবাইল নাম্বার লাগবে না, আমি খালি দাম জিজ্ঞেস করবো।
আমি ওই মোবাইল নাম্বার দেবো না।
সানারুল ভাইয়ের দর্শক মাশাআল্লাহ 520, এটা কি চাওয়া দাম?
520। হ্যাঁ, এটা চা দাম
520 চাওয়া দাম, বেচা কেনা কত?
460।
460 হলে দিবেন নাকি?
460।
ওটাই একদম।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আরো কিছু কম বেশি হবে, দাম দর করার সুযোগ আছে। মুর্রার দর্শক দেখেন, এই যে মাথা দেখেন, 460 বলছে। এই যে এক জোড়া আছে একদম পিওর সিলেটি মাল দর্শক মাশাআল্লাহ। এদের ওজন এখন কি লাগতে পারে? ওজন
ওজন 15 মন,
এখন জোড়া 15 মণ হবে
এখন 14 মন আছে পাকা,
পাকা 14 মণ। দাঁতে এগুলা পুরা দাঁত।
দাঁত পুরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দাঁতে এগুলা দর্শক পুরা। এছাড়াও দর্শক হাটে বেশ কিছু ইন্ডিয়ান আরো ওই যে মহিষ আছে, যেমন আপনি আপনাদের দেখাই, এই যে এই সাইডটাতে কিছু আছে যে এগুলো দেখেন। তবে দর্শক যেটা কথা সেটা হচ্ছে যে আজকে কিন্তু সেই লেভেলে ওঠেনি, যে লেভেলে ওঠে থাকে মহিষ সেগুলো এখনো ওঠেনি। অ্যাকচুয়ালি দর্শক যতদিন না ভালো করে শীত পড়বে, কুয়াশা পড়বে, ততদিন ইন্ডিয়ান থেকে মহিষ ঢুকবে না, ইন্ডিয়ান মহিষগুলো। দর্শক এগুলো যা আছে হাটে এর ভিতরেই কুড়িগ্রাম হয়ে কিছু কিছু সিলেক্ট হয়ে আসছে, হালকা পাতলা যেগুলো আসছে সেগুলো দর্শক হাটে উঠেছে। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের বড় পালন উপযোগী মহিষগুলো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।